গে মোর বাবু। এক বছর তে টিকটক করে করে মি ভাইরাল নি হচু গে মোর মা। আলা ফেলে কপিরাইট দিছে ভিডিওলা আর সাসপেন্ড করে দিছে গে মোর বাবু। কাহার যদি দিলত রহম ছে, মোক ভাইরাল করে দিবে গে মোর মা। টিকটক করে করে মি লোকের মুখে কথা শুনছু। লোকলা যাই তাই করে কহছে, তি বুড়ালি কালত এইলা কিসত নাম দিহি গে মোর বাবু। ভিডিওলা মোক বেলে স্ট্রাইক করে দিছে, আলা বেলে স্ট্রাইক ফেলে কেমন নি কেমন গে মোর বা। আল্লাহ, তি মোক গরিব করে পাঠাই, মি যদি এইটা টিকটকত নাম দিনু, মি মনে করনু আল্লাহ গে, তি মোক এঠে থেকে উদ্ধার করবো। যে 10 টাকা পাম, মি সংসার চলাম গে মোর বাবু। লোকলা দে মোক কথা দে কহছে, ইলা কি পাই গে? মি লোকলাক বুঝাই কচু, টিকটকত তো অনেক লোক টাকা পয়সা, ইউটিউবত দে অনেক লোক টাকা পয়সা কামাই করছে, মহ টিকটকত নাম দিউ গে। হে মোর বাবু।
ইউটিউবের মালিকটা যদি দয়া হবে।
হ্যাঁ?
ইউটিউবের মালিকটা যদি দয়া হবে, তাহলে।
ইউটিউবের মালিকটার যদি দয়া হবে, 90 দিন সাসপেন্ড করে গে মোর বাবু। ইউটিউব স্যার যদি মোক দয়া হবে মোর পর, হ্যাঁ, মোক ভাইরাল করে দিবে গে মোর বাবু।
ঠিক আছে। দাঁড়া। এইবার ফেসবুকটাত কব।